আসসালামু আলাইকুম বন্ধুরা, তিস্তা ব্যারেজ কাজের ফাঁকে ঘুরতে আসছি। আগে ভাবতাম তিস্তা ব্যারেজ বোধহয় ইন্ডিয়া নিয়ন্ত্রণ করে বা ইন্ডিয়ার মধ্যে, এখন এসে দেখলাম সম্পূর্ণই ভিন্ন। এটা তো আমাদের বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশে নিয়ন্ত্রণ করে। তো বর্ষা আসলে সবগুলা গেট খুলে দেই আমরা, আবার আটকাই আমরা, এটার মানেই বুঝলাম না। অবশ্য মানে বোঝারও আছে, আটকায় রাখলে আমাদের সমস্যা, সবগুলো খুলে দিলেও আমাদের সমস্যা, ঘুরে ফিরে সমস্যা বাংলাদেশেরই। ঠিক আছে, এই জিনিসটুকু বুঝলাম আর কি। তো আগে ভাবতাম যে এটা ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়া যা খুশি তাই করে, কিন্তু এটা তো দেখলাম বাংলাদেশের। এখন এটা আমাদের দেশে হইলেও কিছুই করার নাই আমাদের, কারণ উজানে হয়তো আরেকটা বাঁধ আছে, সেটা ইন্ডিয়া নিয়ন্ত্রণ করে। সব মিলে আমাদের লাভ লস কিছুই বুঝলাম না আমি। তবে প্রকল্পটা অনেক ভালো লাগলো। এটা নাকি চাচা এরশাদের সময় করা, তো ওই সময় করছেন উনি, ভালো লাগলো দেখে। এবং অনেক সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক দৃশ্য। আর নদীর কথা কি বলবো, নদী তো ভয়ঙ্কর, বর্ষাকালে ভয়ঙ্কর, শুকনাকালে শুকায় মারে, কিছুই বলার নাই নদী সম্পর্কে। তবে এলাকাটা খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো ঘুরে। তো আমরা তো আসলে কোনো জায়গায় প্ল্যান করে ঘুরতে যাওয়া হয় না, চাকরির সুবাদে অনেক জায়গায় ঘোরা হয়। তো কাজের ফাঁকে একটু ঘুরতে আসছি, ঘুরে ঘুরে দেখলাম, ভাবলাম আপনাদের একটু দেখাই, ভালো লাগবে। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, নদীর দুই পাশেই অনেক সুন্দর, খুবই ভালো লাগছে আমার। আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো যারা এদিকে আসেন কাজের ফাঁকে দেখে যাবেন, ভালো লাগবে, মনটা ফ্রেশ হয়ে যাবে। অনেক সুন্দর জায়গাটা। হচ্ছে কি আপনি নীলফামারী, সরি এটা তো লালমনিরহাট জেলা, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা থানা। তো অনেক সুন্দর, অনেক।
আপনারা আসবেন। আর ঘুরতে কার না ভালো লাগে, কেউ হয়তো সুযোগে ঘুরে, আবার কেউ টাকা খরচ করে ঘুরে। যেমন আমি সুযোগে ঘুরে নিতেছি কোম্পানির টাকায়, কোম্পানির কাজে আসছি ঘুরতে, ওই সুযোগে ঘুরে নিলাম। মাঝে মাঝে যাওয়া হয় অনেক জায়গায়, অনেক ভালো লাগে। আর আমরা সারা বাংলাদেশে ঘুরি তো, তো যেখানেই দর্শনীয় জায়গা আছে চেষ্টা করি এটি ঘোরার জন্য। আর আমার ফেসবুক ইউটিউবে যারা বন্ধুরা আছেন চেষ্টা করি তাদেরকে একটু দেখানোর জন্য। তো ভিডিওটা যারা ইউটিউবে দেখবেন আশা করি তারা একটা সাবস্ক্রাইব দিবেন, একটা লাইক শেয়ার দিবেন। আর ফেসবুকে যারা দেখবেন আশা করি বন্ধুরা একটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাহলে অনেক খুশি হব। সবার প্রতি কৃতজ্ঞ থাকব। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার অন্য কোনো জায়গার অন্য কোনো ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ আমরা 8-10 দিনের ট্যুরে বেরোইছি, অনেক জায়গায় যাব ইনশাল্লাহ। আশা করি কিছু ভালো ভালো জায়গা আপনাদের দেখাবো। হয়তো ভালো করে ভিডিও করে দেখাইতে পারবো না, কিন্তু কিছু জায়গা দেখাইতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।